বাজলো তোমার আলোর বেণু, আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেণু। এই গানটির সাথে কিন্তু আমাদের বাঙালির মন ওতপ্রোতভাবে জড়িত। আর বেশি দিন নেই পুজো আসতে। আকাশে চলছে মেঘের তুলোর মতন একটা ব্যাপার, মানে দেখেই মনে হচ্ছে যে পুজো চলে আসছে। আর কাশফুল মানেই তো মনে করিয়ে দিচ্ছে মা আসতে আর বেশি দিন নেই। তাই আজকে আমি চলে এসেছি বহরমপুর সয়দাবাদ কুঞ্জঘাটা নন্দ রাজবাড়িতে, যেখানে কিন্তু আমাদের শুধু জন্ম না, আমাদের মানে তিন পূর্বপুরুষের জন্মের আগে থেকে কিন্তু এখানে পুজো চলছে। মানে এবছরের পুজোটা পড়ছে 361তম বছরে, এবং আমি পেয়ে গেছি সেই নন্দ রাজবাড়ির একজন সদস্যাকে। প্রথমেই তোমার নাম জেনে নেব।
আমি রাজেশ্বরী রায়।
এখন কিন্তু ওদের হাতেই পুজোর দায়ভার চলে এসেছে এবং আমি জানবো পুজোটা ঠিক কীভাবে স্টার্ট হলো এবং যদি কিছু গল্প থাকে একটু আমাদের দর্শকদের জন্য যদি একটু শেয়ার করো।
1664 খ্রিস্টাব্দে মহারাজা নন্দকুমার রায়ের বাবা পদ্মনাভ রায়, উনি বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে এই পুজো শুরু করেন। তারপর মহারাজা নন্দকুমার রায় নবাব আলীবর্দী খানের সময় যখন দেওয়ানি লাভ করেন সুবে বাংলার, তিনি এই রাজবাড়ি প্রতিষ্ঠা করে সেই ভদ্রপুরের কাঠামোই নিয়ে আসেন এবং বর্তমানে যে কাঠামোতেই একই কাঠামোতে আমরা পুজো করছি, এখানে পুজো পুনরায় প্রতিষ্ঠা করেন। তারপর থেকে পুজো চলে আসছে।
তো এবছর তো 361তম বছর, তো এবছরে কি কোনো মানে বিশেষ কিছু চমক রয়েছে?
বিশেষ কিছু চমক বলতে আমাদের চিরকালই যেমন শুনে এসেছি আমি আমার দাদু ঠাকুমাদের মুখে, আমাদের রাজস্বিক মতে পুজো হয় এবং সমস্ত তুল্যমূল্য বিচারের সমস্ত আচার পুজোর যে সমস্ত কিছু রয়েছে সেগুলো পালন করেই পুজো হয়, তাতে কোনো দিনই ছেদ থাকে না। তাছাড়াও যেগুলো বিভিন্ন রকমের বিষয় থাকে সেগুলো তো চলেই, যেমন আজকালকার যুগের সঙ্গে পরিবর্তন করে, যেমন আগেকার দিনে যাত্রা হতো, কীর্তন হতো, সেই সমস্ত কিছু হতো। এখন বর্তমানে যে ইলেকট্রিকের সময় প্রচুর লাইটিং হয়, গান হয়, সে সমস্ত কিছু চলে।
আচ্ছা, আমাদের যেহেতু আমরা জানি রাজবাড়ির পুজো মানে মায়ের একটা সাবেকি লুক থাকে, সেটাই আমার মনে হয় সবথেকে বেশি ভালো লাগে, তো সেটা নিয়ে যদি কিছু একটু বলো।
আমাদের একচালাই মায়ের মূর্তি দেখাই যাচ্ছে এবং আমাদের বিশেষত্ব হচ্ছে যে গণেশ লাল বর্ণের হয়, সেটা আমাদের বিশেষত্ব। এবং আমাদের যেমন মা দুর্গার ধ্যান অনুযায়ী তপ্তকাঞ্চন বর্ণা, উনি সেই রূপেই আমাদের এখানে পূজিতা হন, এটা বিশেষত্ব।
আচ্ছা, মোটামুটি কত মাস আগে থেকে পুজোর প্ল্যানগুলো স্টার্টিং হয়?
পুজোর প্ল্যান বলতে একটা দশমীর পর থেকেই সামনের বছর পুজোর জন্য ব্যবস্থা শুরু হয়ে যায়। আমাদের রথের দিন কাঠামোতে মাটি দিয়ে সাইত শুরু হয় এবং তারপর থেকে আস্তে আস্তে মূর্তির তৈরির প্রতি মানে প্রসেসটা শুরু হয়, এরকমভাবেই চলে।
আচ্ছা, এই পুজোটা কি সবার জন্য ওপেন থাকে না শুধুমাত্র নিজেদের পরিবারের মধ্যে এটা সীমাবদ্ধ?
আমরা পুজোর ব্যবস্থাপনায় এবং সমস্ত কিছু জোগাড় জানতে এগুলো সম্পূর্ণ আমরা পরিবারের মানুষেরাই করি, কিন্তু আমাদের পাড়ার সমস্ত মানুষ এবং বাইরে থেকে সবাই আসেন, সমস্ত দর্শকরা আসেন, বিভিন্ন মানুষেরা এসে পুজো দেন, ভোগ খান। আমাদের উঠোনে প্রত্যেক দিনে মায়ের ভোগ পরিবেশন করা হয়, সে সমস্ত কিছু চলে।
আচ্ছা, আমরা তো শুনেছি এটা আমাদের পূর্বপুরুষেরও জন্মের আগে থেকে এটা শুরু হয়েছে পুজোটা, তো তখন তো ইংরেজদের আমল ছিল, তো সেই সময়কার যদি কিছু গল্প আমাদের সাথে শেয়ার করো।
আসলে এই পুজো ইংরেজ আমলের অনেক আগে নবাবী আমল থেকে চলছে এবং সেই সময়কার কিছু আলাদাই বিশেষত্ব ছিল। যেমন যখন মা দুর্গার নবপত্রিকা স্নান করানো হতো তখন তোপ দাগা হতো, সন্ধি পুজোর সময় তোপ দাগা হতো এবং বিসর্জনের সময় তোপ দাগা হতো। এবং আমি শুনেছি আমার বাবার ছোটোবেলাতেও এই তোপ দাগার ব্যবস্থাটা ছিল, পরবর্তীকালে বিভিন্ন অস্ত্র আইনের জন্য ওগুলো বন্ধ করা হয়। এবং দশমীর সময় নীলকণ্ঠ পাখি ছাড়া হতো, যে কৈলাসে গিয়ে মায়ের আবার ঘরে ফেরার যিনি খবর দেন সেই ব্যবস্থা ছিল। এবং একটি বিশেষ ব্যবস্থা তখন থেকে এখন চলে আসছে, যেটা হচ্ছে আমাদের মায়ের চতুর্দোলায় বিসর্জন হয়। সেইটা তখনও হতো এবং এখনও পর্যন্ত হচ্ছে। আমাদের যে গঙ্গার ঘাট, আমার দাদুর যিনি মা রানী সর্বমঙ্গলা দেবীর নামে যে গঙ্গার ঘাট, ওই সর্বমঙ্গলা ঘাটে আমাদের নবপত্রিকা স্নানও হয় এবং বিসর্জনও হয় ওই ঘাটে। সেটা বাড়ি থেকে চতুর্দোলায় মা যান, দিয়ে বিসর্জন হয় মায়ের।
আচ্ছা, ছোটোবেলার পুজো আর এখন বড় হয়ে যাওয়ার পর পুজো কতটা ডিফারেন্স?
ছোটোবেলার পুজো বলতে তখন খুব এক্সাইটমেন্ট হতো বাইরের ঠাকুর দেখতে যাওয়ার, মানে কখন বাড়ির পুজোটাকে তাড়াতাড়ি শেষ করে বাইরের ঠাকুর দেখতে যাব। এবং বয়সের সাথে সাথে সেটা হচ্ছে, সেটা একদমই নাই হয়ে গেছে বলতে গেলে। যে এই যে সবসময় একটা মানে মূর্তি তৈরি হওয়া থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত দেখা, নিজে হাতে মায়ের সেবা করা, আমরা অনেক কিছু মিষ্টি মাকে বানিয়ে দিই। আমাদের এটা নিয়ম যে বাড়ির মহিলারা আমরা বিভিন্ন ধরনের মিষ্টি মাকে বানিয়ে দিই। তারপর বিভিন্ন রকমের যেগুলো সবই আমরা নিজে হাতে করি, বাড়ির মেয়েরা বাড়ির ছেলেরা সব করি। সেই জন্য আর সময়ের সাথে সাথে ইচ্ছেও হয় না বাইরের ঠাকুর দেখতে যাওয়ার। এইটা একটা পার্থক্য এসেছে। বাড়িতেই আড্ডা হয়, এই মণ্ডপে সবাই আসেন, পাড়ার প্রতিবেশী সবাই, আত্মীয় স্বজনরা, সেই রকমভাবেই চলে।
হ্যাঁ, ছোটোবেলায় বাবা কাকা জেঠুরা পুজো সামলেছেন, এখন তোমাদের হাতে পুজোর দায়িত্ব, সেইটা ফিলিংসটা কেমন?
না, এখনও আমার বাবা কাকারাই মাথার ওপর অবশ্যই আছেন ওনারা, তার সাথে ওনাদের শিক্ষা অনুযায়ী আমরা এখন চালাচ্ছি, চেষ্টা করছি। ওনারাও আছেন, আমরাও আছি, কাঁধে কাঁধ মিলিয়ে চলছে।
একদম এইভাবেই পুজো আরও বছর এগিয়ে যাক, তোমাদের পরে তোমাদের নেক্সট জেনারেশনও জানে এই পুজো করে, কারণ একটা ঐতিহ্য শেষ হতে দিলে চলবে না, ঐতিহ্যকে বহন করে নিয়ে চলাটাই কিন্তু আমাদের দায়িত্ব। Thank you so much, আজকে তুমি আমাদেরকে সময় দিলে এবং এত সুন্দর স্টোরি আমরা জানতে পারলাম এবং আমাদের দর্শকরাও জানতে পারলো। তো আশা করছি এবার পুজো কিন্তু অনেক ভালো কাটবে আমাদের সকলের এবং দর্শকদেরও খুব ভালো কাটবে। Thank you so much once again. এখন গল্প করতে করতে পাশে কিন্তু আরও একজন সদস্য রয়েছেন, প্রথমে তোমার নাম জেনে নিই।
আমার নাম তৃষা রায়।
আচ্ছা তৃষা, তো ছোট থেকে দেখছো এত সুন্দর পুজো হচ্ছে, তো পার্টিসিপেট তোমার কেমন থাকে এবং আত্মীয় স্বজন যখন আসে ছোটোবেলার ফিলিংস এখন বড়োবেলার ফিলিংস, টোটাল ব্যাপারটা তোমার কাছে জানতে চাইবো।
ছোটোবেলায় মানে দেখতাম বাবারা প্রচণ্ডভাবে ব্যস্ত, মানে চারিদিকে মানে অত্যন্ত কাজে ব্যস্ত, বাবারা অতটা সময় দিতে পারতো না। তখন নানা প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখা এ ওটা ছিল। এখন বড় হওয়ার পর মানে সে ব্যস্ততাটা আমাদের মধ্যে চলে এসেছে। দিদি, আমি, তারপর আমাদের পরিবারের সবাই মিলে আমরা এখানে মায়ের মন্দিরে ব্যস্ত থাকি। তারপর আমাদের ষষ্ঠীর দিন আমাদের আত্মীয়রা সবাই চলে আসেন, তাও মানে একটা জমজমাট পরিবেশের তৈরি হয়। তো সেখানেই মানে সেই প্রচণ্ড মায়ের সেবার মধ্যে দিয়ে আমাদের দিন কাটে সেই 4টে দিন।
আচ্ছা, পুজো নিয়ে তোমার কী কী প্ল্যানিং রয়েছে?
পুজো নিয়ে মানে প্ল্যানিং তো সেই আমরা মায়ের সেবা করি যেমনভাবে, সেটা যাতে নিখুঁতভাবে করতে পারি, যেমন চলে আসছে সেরকমই করার চেষ্টা করব সম্পূর্ণ, সেটাই প্ল্যান।
আচ্ছা আচ্ছা, এর আগে তো জানলাম যে বৈষ্ণব মতে এখানে পুজো হয়, তো প্রত্যেকটা ভোগ কি নিরামিষ রান্নায় হয়?
হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ নিরামিষ ভোগের ব্যবস্থা হয় মায়ের। তো তারপর দশমীর দিনকে আমাদের এখানে মাছের সাইত হয়, তারপর আমিষ ঢোকে।
তো তোমাদের এখানের পুজোয় কী কী স্পেশালিটি রয়েছে?
আমাদের এখানে পুজোর স্পেশালিটি হচ্ছে, আমাদের এখানে যেহেতু বৈষ্ণব মাতা শাক্ত পুজো হয়, সেজন্য আমাদের এখানে মাসকলাই বলি হয়। মাসকলাই বলি হয়। তারপর দশমীর দিনকে আমাদের মাকে বাসি ভোগ দেওয়া হয়, মায়ের তাড়া থাকে বলা হয় বলে, সেই জন্য বাসি ভোগ দিয়ে তারপর মায়ের পুজো হয়। শেষে ঘট বিসর্জনের পর আমাদের এখানে অপরাজিতার পুজো হয়। এই সমস্ত স্পেশালিটি রয়েছে। তারপর চতুর্দোলায় মায়ের ভাসানের সময় মাকে নিয়ে যাওয়া হয়।
পুজো মানে তো এমনিতেই বাঙালির মনে টান টান উত্তেজনা তো থাকেই, কবে মা আসবে, কবে সেই পুজোর 4টে দিন আমরা উপভোগ করব। কিন্তু এই নন্দ রাজবাড়িতে কিন্তু এক বছর আগে থেকেই পুজোর পরিকল্পনা শুরু হয়ে যায়, ঠিক কিভাবে মায়ের সেবায় তারা নিজেদেরকে নিয়োজিত করবে। আজকে কিন্তু এত কিছু জানতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের বহরমপুরের বুকে এত বছরের পুরনো পুজো বোধহয় এইটাই, তাই জানতে পেরে ভীষণই ভালো লাগছে। ধন্যবাদ তোমাদের দুজনের সকলকে, সকলের পুজো ভীষণ ভালো কাটুক। Thank you so much. আপনারা দেখতে থাকুন বাংলা Today.